প্রিয় বন্ধুগণ, Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। যারা আমরা বিশ্বাসীরা, খ্রিস্টীয় বিশ্বাসী, যারা প্রভু যীশু খ্রিস্টকে অনুসরণ করি, আর তাদের জীবনে আমরা দেখতে পাই যে কঠিন কঠিন পরিস্থিতি আসে, আর আমাদের জীবনে অনেক সময় একজন বিশ্বাসীকে অনেক দুঃখ এবং কষ্ট সহ্য করতে হয়, আর তবুও আমরা এক আনন্দেতে থাকি। কারণ কি? কেননা প্রভু আমাদের মুক্তিদাতা প্রভু যিশু যখন তিনি এই সংসারে ছিলেন, আর তিনিও মানুষের জন্য এবং আমাদের জন্য দুঃখকে সহ্য করেছেন, যাতনাকে সহ্য করেছেন। একইরূপভাবে বিশ্বাসী জীবনও আমাদের এরকম কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আর অনেক সময় যখন আমাদের জীবনে কঠিন পরিস্থিতি আসে, তখন আমরা অনেক সময় নিরাশা হয়ে যাই, অনেক সময় আমরা হতাশা হয়ে যাই, আমরা বুঝতে পারি না যে আমরা কিভাবে জীবনযাপন করব। কিন্তু বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আপনাদের সম্মুখে আমি 5টি বাইবেল পদকে নিয়ে এসেছি, যা দুঃখের সময়ে আপনার জীবনে এক শান্তিকে প্রদান করবেন, যা দুঃখের সময়ে, কষ্টের সময়ে আপনাকে এই পদগুলি আপনি যখন অধ্যয়ন করবেন তখন আপনাকে উৎসাহ প্রদান করবেন। এই পদগুলি দ্বারা আপনাকে আরও উৎসাহ দেবেন এবং আপনি আরও প্রভুর দিকে আগে এগিয়ে যেতে পারবেন। তো আসুন আমরা ভিডিওটিকে শুরু করি। আর এই সেই 5টি পদ, ঈশ্বরের জীবন্ত বাক্য, সেই সত্য বাক্যকে আমরা দেখে নিই, যে পদগুলি আমাদের জীবনে দুঃখের সময় আমাদেরকে সান্ত্বনা দেবেন, সেগুলোতে আসুন আমরা আলোচনা করি। তো প্রথম যে পদটি আমরা দেখে নেব সেটা আমরা দেখব গীত সংহিতা তার 23-এর 4 পদ। গীত সংহিতা 23-এর 4 পদে এরূপ লেখা আছে, যখন আমি মৃত্যুর ছায়ার উপত্যকা দিয়ে গমন করিব তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার পাঁচনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। প্রিয় বন্ধুগণ, আমি যেরকম প্রথমেই বললাম, যখন আমরা হতাশার মধ্যে থাকি, এখানে গীত সংহিতা 23-এ ও পুরো 23 গীতটি পুরো আমাদের জীবনে এক উৎসাহের গীত, আর তাই আমরা সকলে এই গীতকে সকলে জানি। এখানে বলেছে যে আমি যখন মৃত্যুর ছায়ার উপর দিয়ে যাচ্ছি, তার মানে আমার জীবনে যখন হতাশা রয়েছে, কষ্ট রয়েছে, এমন নিরাশা রয়েছে যে আমি কিছু দেখতে পারছি না মৃত্যু ছাড়া, আর সেই সময়ে প্রভু বলছেন যে আমি তোমার সঙ্গে সঙ্গে আছি।
হ্যাঁ প্রিয় বন্ধুগণ, প্রিয় বিশ্বাসীরা, আমাদেরও প্রয়োজন যখন আমরা কষ্টের মধ্যে রই, যখন আমরা ভয়ভীত থাকি, আর তখন আমাদের এই পদটি স্মরণ করিয়ে দেয়। কেননা বলছে তখন অমঙ্গলের ভয় করি না। আমরা অনেক সময় চিন্তা করি যে আমাদের জীবনে অমঙ্গল ঘটবে, কি হবে, আর তখন আমরা অনেক সময় হতাশা হয়ে থাকি। কিন্তু এই পদ আমাদেরকে উৎসাহ করে। কীভাবে উৎসাহ করবে? কেননা তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, প্রভু আমাদেরকে কখনো ছাড়বেন না, তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছে। হতে পারে কিছুক্ষণের জন্য আমাদের জীবনে কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে, কিন্তু এক আনন্দ উৎসাহ দিচ্ছেন। তার এই পদটি দ্বারা ঈশ্বর আমাদেরকে উৎসাহ প্রদান করতে পারেন। দ্বিতীয় যে পদ, শক্তিশালী যে পদ, উৎসাহ প্রদান যে পদ আমাদের জন্য আছে, সেটা রয়েছে গীত সংহিতা 34-এর 18 পদ। 18 পদ, সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। ওহো, এখানে 18 পদে খুব সুন্দর একটা বিষয়কে বলছেন। দাউদ যখন এই গীতটিকে লিখছেন তখন তিনিও অনেক সংকটের মধ্যে রয়েছে, অনেক চিন্তার মধ্যে রয়েছে। যদি আমরা 6 পদে দেখি 34-এর, সেখানে লেখা আছে দুঃখী ডাকিল আর সদাপ্রভু স্মরণ করিলেন। দুঃখী দুঃখের মধ্যে রয়েছে আর তখন সে ডাকলেন আর ঈশ্বর তাকে স্মরণ করলেন এবং সংকট হইতে নিস্তার করিলেন। প্রিয়রা, এখানে বলেছেন যে আমরা ভগ্নচিত্তদের নিকটবর্তী। অনেক সময় আমরা হৃদয়ে ভগ্নকৃত হয়ে যায়, আমরা অনেক সময় হতাশা হয়ে যাই, অনেক সময় নিরাশা হয়ে যায়। এমন মনে হয় যে আমি একা, আমাকে আর উৎসাহ প্রদান দেওয়ার জন্য, আমাকে পরিত্রাণ করার জন্য আর কেউ নেই। তখন আপনি এই পদটি একবার পড়বেন, সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। তিনি আমাদের নিকটবর্তী রয়েছেন, তিনি আমাদের সাথে রয়েছেন এবং সঙ্গে রয়েছেন। তৃতীয় উৎসাহ প্রদানের যে পদটি আমাদের কাছে রয়েছে সেটা মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায়ে যদি আমরা আসি, মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায় 4 পদে যখন আমরা আসি, আর সেখানেও একটা বড় উৎসাহের বিষয়কে আমাদের কাছে দেওয়া হয়েছে। মথিলিখিত সুসমাচার তার 5 অধ্যায় 4 পদ, ধন্য যাহারা শোক করে, কারণ তাহারা সান্ত্বনা পাবে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এখানে 5 অধ্যায় 4 পদে পাহাড়ি উপদেশে প্রভু যিশু তিনি উপদেশকে দিচ্ছেন। আর এখানে বিশেষ করে শিষ্যদেরকে স্বর্গরাজ্যের সম্বন্ধে, যে স্বর্গরাজ্যে কীভাবে তুমি ধন্য হতে পারবে, আশীর্বাদ প্রাপ্ত হতে পারবে, আর তখন তিনি বলছেন ধন্য যাহারা শোক করে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় শোকাহত হয়ে থাকি। আর এই শোক কিসের জন্য, এই দুঃখ কিসের জন্য? প্রভুর জন্য। প্রভুর পথে জীবনযাপন করছি তার জন্য যে শোক সহ্য করি। আর যখন আমরা এই শোক করব, যখন আমরা দুঃখ করব আর হতাশার মধ্যে থাকবো, আর তখন প্রভু আমাদের সান্ত্বনা দেবে। প্রভু আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে প্রিয় ভাই বোনেরা। এই জন্য আসুন আমরা এই পদের দ্বারা আর উৎসাহ প্রদান করি, আর তিনি আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য তৈরি রয়েছেন।
চতুর্থ বিষয়, চতুর্থ পদ যেটা আমাদের সম্মুখে রয়েছে, আর সেটা যোহন লিখিত সুসমাচার। যোহন লিখিত সুসমাচার যদি আমরা তার 14 অধ্যায় 27 পদে দেখি, সেখানে আমরা দেখতে পাই যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায় 27 পদে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমার এই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। প্রিয় বন্ধুরা, এখানে খুব সুন্দর প্রভু আমাদের এক বড় উৎসাহ প্রদান দিচ্ছে। আমরা অনেক সময় হৃদয়ে উদ্বিগ্ন হয়ে যাই, আমরা অনেক সময় চিন্তিত হয়ে যাই যে প্রভু এখন আমি কষ্টের মধ্যে রয়েছি, তাড়ানোর মধ্যে রয়েছি, আমি এখন কি করব। আমাদের জীবনে এমনও পরিস্থিতি আসে যখন আমরা হতাশা হয়ে যাই, উদ্বিগ্ন হয়ে যাই এবং ভয় ভীত হয়ে যাই যে এরপর আমি কি করব, এরপর আমি কি সিদ্ধান্ত নিব, তার জন্য আমরা চিন্তিত হই। অনেক সময় সিদ্ধান্ত নিতে আমরা পারি না সঠিক সময়ে, নিরাশা হয়ে থাকি, নম্রমনা হয়ে থাকি, একদম চুপচাপ আমরা নিরাশার মধ্যে থাকি। আর তখন প্রভু আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন, কি বলছে? শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাই। এই শান্তি কি? এই শান্তি হচ্ছে সেই পবিত্র আত্মা। সেই পবিত্র আত্মা আমাদের কাছে রেখে দিয়েছেন, যিনি আমাদেরকে পরিচালনা করবেন। যে পবিত্র আত্মা যিনি আমাদের সহায় হয়ে তিনি আমাদের সঙ্গে সঙ্গে থাকবে। আর প্রভু তিনি আমাদেরকে উৎসাহ প্রদান করছেন যে শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমার এই শান্তি তোমাদেরকে দান করিতেছি। জগৎ যেরূপ দান করে সেরকম না, কিন্তু আমার এই শান্তি তোমাদের অনন্তকালের জন্য হবে। তাই তোমরা উদ্বিগ্ন হইও না, তোমরা ভয়ভীত হইও না, কেননা আমি তোমাদের সাথে সাথে আছি এবং শান্তি তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি। শেষ যে পদটি আমাদের কাছে, আমাদের যেটা উৎসাহ প্রদানের যেটা রয়েছে, সেটা আমরা প্রকাশিত বাক্য আমরা 21-এর অধ্যায় 4 পদে আমরা দেখে নেব। প্রকাশিত বাক্য তার 21-এর অধ্যায় 4 পদ, আর তিনি তাহাদের সমস্ত নেত্রজল মুছাইয়া দিবেন এবং মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর হইবে না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত হইল। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, এই বিষয়টি যে এই সময়কালটি বা এই পদটির সময়কালটি যখন আমাদের দুঃখ আর থাকিবে না, সেটা হচ্ছে ভবিষ্যতের বিষয়। ভবিষ্যতে প্রভু যিশু আমাদেরকে এক বড় উৎসাহ প্রদান দিয়েছেন যে আমরা এই জগতের মধ্যে দুঃখ করছি, কষ্ট যাতনা সহ্য করছি, আমরা অনেক সময় আমাদের চোখের জলকে আমরা ভাসিয়ে দিচ্ছি, শোক করছি প্রভুর জন্য এবং আমরা কান্না করছি এবং আমরা অনেক সময় ব্যথার মধ্যে রয়েছি, কষ্টের মধ্যে রয়েছি, কিন্তু তবুও আমরা প্রভুকে ছাড়িনি। আর প্রভু আমাদেরকে উৎসাহ প্রদান করছেন যে এই জগতে আমরা হয়তো দুঃখ সহ্য করছি, আর্তনাদ করছি, কষ্ট সহ্য করছি। কিন্তু যখন আমরা প্রভুর কাছে চলে যাব, যখন আমরা প্রভুর কাছে থাকবো, আর তখন সেই চার পদ আমাদের উৎসাহ প্রদান করছে। সেখানে কি কি থাকবে না? মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ বা ব্যথাও আর কোনো থাকবে না। এই জগতে আমাদের শরীরের ব্যথা রয়েছে, যন্ত্রণা রয়েছে, কিন্তু সেখানে আর কিছু ব্যথা থাকবে না। সেখানে শুধু কি প্রথম বিষয়, সকল দুঃখ বেদনা লুপ্ত হবে, আর আমরা এক প্রভুর সঙ্গে আনন্দে অনন্তকালের জন্য জয়ী হয়ে থাকব। তাই বিশ্বাসী ভাই বোনেরা, এই পাঁচটি পদ দ্বারা, বাইবেলের বাক্য দ্বারা আমি বিশ্বাস করছি আপনাদেরকে উৎসাহ প্রদান করবেন। আর এই উৎসাহ যেন আমাদের চিরদিন থাকে। আমরা যেন আরেকটিবার বলতে চাই, আমরা যেন হতাশা না হয়, আমরা যেন নিরাশা না হয়, আমরা যেন দুঃখ যখন থাকে আমাদের উচিত যেন আমরা ঈশ্বরের বাক্যকে অধ্যয়ন করি। যখন আমরা দুঃখের মধ্যে থাকি, কষ্টের মধ্যে, দুটি বিষয় প্রিয় বন্ধুগণ আপনাদেরকে বলি। প্রথম বিষয় হচ্ছে প্রভুর কাছে প্রার্থনাতে চোখের জলে প্রভুর কাছে প্রার্থনা করুন। আপনি যখন দুঃখের মধ্যে রয়েছেন, হতাশার মধ্যে রয়েছেন, কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন, তখন প্রভুর কাছে আপনি নত হন, প্রভুর চরণতলে আসুন, আর প্রভু আপনাকে পথ দেখাবেন। দ্বিতীয় বিষয়, তাকে সময় দিন। কিভাবে আমরা সময় দেব তাকে? তার বাক্য অধ্যয়নে। তার বাক্য অধ্যয়নের দ্বারা আমরা তাকে যখন সময় দেব, আর তিনি আমাদের এই পরিস্থিতিগুলির মধ্যে উৎসাহ প্রদান করবেন। আমি আশা করছি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য উৎসাহ প্রদান করবেন। আর তাই আসুন আমরা প্রত্যেকে এই ভিডিওটি আমরা শুনি এবং আমাদের ঈশ্বরের নামের গৌরব প্রশংসা করতে পারি। তো এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেক আশীর্বাদ করুন এবং ঈশ্বরের নাম মহিমান্বিত এবং গৌরবান্বিত। আপনাদের আরেকটিবার প্রত্যেককেই জয় যিশু।